গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় সাংবাদিকের উপর হামলার ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। টুঙ্গিপাড়া উপজেলা পরিষদ প্রাঙ্গণে ঘণ্টাব্যাপী এ মানববন্ধনের আয়োজন করেন উপজেলা কর্মরত সাংবাদিকরা।
গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় প্রেস ক্লাবে কর্মরত আমাদের একজন সহকর্মীকে তার পেশাগত দায়িত্ব পালন করবার সময় যেভাবে একদল সন্ত্রাসী একজন মাফিয়ার নির্দেশে যেভাবে একজন সাংবাদিককে আক্রমণ করা হয়েছে, সেটি কোনো মতেই কাম্য নয়। আমি এইখানে আমার সহকর্মীদের নিয়ে একটি কথা বলতে চাই, আপনাদেরকে প্রশাসনকে হুঁশিয়ার দিতে চাই, আলটিমেটাম দিতে চাই, 24 ঘন্টার মধ্যে আমাদের সাংবাদিক সহকর্মীকে যারা আক্রমণ করেছে, যারা নির্যাতন করেছেন, তাদের বিচার না পেলে 24 ঘন্টার মধ্যে আমরা কলম বন্ধ করে দিয়ে আপনাদের সমুচিত জবাব কিন্তু আমরা দেব। বন্ধুরা, আপনাদেরকে এই 24 ঘন্টার আলটিমেটাম দিতে চাই, যারা আপনাদেরকে এই আমার বন্ধু সহকর্মীকে যারা আক্রমণ করেছেন তাদেরকে গ্রেপ্তার করতে হবে, আইনের আওতায় আনতে হবে। প্রশাসনের বন্ধুদের বলছি, আপনারা একচ্ছত্রভাবে চালাচ্ছেন, আমরা চোখ বন্ধ করে আছি, কথা বলছি না। কিন্তু আপনার ওসি সাহেব, আপনি মামলা নিতে তালবাহানা করেন, 24 ঘন্টার মধ্যেও আমার সহকর্মীর মামলা হয় না। ওসি সাহেব, সাংবাদিকদের সঙ্গে সাংবাদিকদের রক্ত নিয়ে খেলা করলে সে খেলা কিন্তু ফল ভয়াবহ হবে, আমি আপনাকে বলে দিচ্ছি।
এ হামলায় আহত সাংবাদিকের নাম রকিবুল ইসলাম আফ্রিদি। তিনি দৈনিক প্রতিদিনের সংবাদ পত্রিকার টুঙ্গিপাড়া উপজেলার প্রতিনিধি। মানববন্ধনে বক্তারা বলেন, সেনাবাহিনীকে তথ্য দিয়ে কয়েকজনকে ধরিয়ে দেওয়ার সন্দেহে এবং উপজেলার বর্ণি ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি শফিকুল ইসলাম বাদশার বিরুদ্ধে ধর্ষণের সংবাদ প্রচার করায় সাংবাদিক রকিবুল ইসলামের উপর সন্ত্রাসী হামলা হয়েছে। আমরা এ ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এ ঘটনায় গত ১১ই মার্চ আহত সাংবাদিকের মা বাদী হয়ে টুঙ্গিপাড়া থানায় মামলা দায়ের করেছেন। দুঃখের বিষয়, মামলার ৫ দিন পার হয়ে গেলেও একজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে, বাকিরা এখনও ধরাছোঁয়ার বাইরে রয়েছে। হামলাকারীদের আগামী ২৪ ঘন্টার মধ্যে গ্রেপ্তার না করা হলে থানার সব সংবাদ বর্জনের হুঁশিয়ারি দেন সাংবাদিকরা।
বর্ণির বাদশা চেয়ারম্যান, কুখ্যাত এই বাদশা চেয়ারম্যান তার চাচাতো ভাইয়ের বউকে নিয়ে দীর্ঘদিন অপকর্ম করেছে, ধর্ষণ করেছে জোর করে। আপনারা জানেন, সেই ধর্ষণের প্রতিবাদে রাকিবুল ইসলাম আফ্রিদি বিভিন্ন পত্রপত্রিকায় রিপোর্ট করেছে। আর সেই বাদশা চেয়ারম্যান এই রিপোর্ট করার কারণে সন্ত্রাসী বাহিনী দেয়া সেই রাকিবুল ইসলাম আফ্রিদিকে যেভাবে মারপিট করেছে, রক্তপাত করেছে, এটা মেনে নেওয়া যায় না। এই ওসি সাহেব অনেক তালবাহানা করেছে, আপনি মামলা নেওয়ার জন্য অনেক তালবাহানা করেছেন, এমনকি কুখ্যাত বাদশা চেয়ারম্যানের নামটা আপনি মামলা থেকে কেটে দিয়েছেন। তাই আমি প্রশাসনকে 24 ঘন্টার ভিতরে যদি কোনো বিচার না পাই, আসামি গ্রেপ্তার না হয়, আমরা পরবর্তীতে আবারও কোনো কর্মসূচি গ্রহণ করব।
মানববন্ধনে বক্তব্য দেন দৈনিক কালবেলার মেহেদী হাসান, ভোরের ডাকের ইমরান শেখ, যাই যাই দিনের শওকত হোসেন মুকুল, দি ডেইলি ট্রাইব্যুনালের তরিকুল ইসলাম, আমার সংবাদের SM বিপুল ইসলাম, আজকের পত্রিকার সজল সরকার, খবরপত্রের আফজাল হোসেন, ভোরের কাগজের শফিকুল ইসলাম শফিক, এশিয়ান টিভির হাফিজুর রহমান, আজকের দর্পণের ফারহান লাবিব প্রমুখ। এ সময় ইসলামী আন্দোলনের বাংলাদেশ টুঙ্গিপাড়া উপজেলা শাখার সভাপতি মজিবুর রহমান, গণ অধিকার পরিষদ টুঙ্গিপাড়া উপজেলা শাখার সভাপতি শাহিন আলম, সাধারণ সম্পাদক মহসিন শেখ, দৈনিক আমাদের বার্তার রাকিব চৌধুরী, দৈনিক জবাবদিহির হাবিবুল্লাহ খান প্রমুখ উপস্থিত ছিলেন। টুঙ্গিপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খোরশেদ আলম বলেন, সাংবাদিকের ওপর হামলার ঘটনায় জড়িতদের ধরতে পুলিশ অভিযান অব্যাহত আছে। উল্লেখ্য, গত ১০ মার্চ সংবাদ সংগ্রহ শেষে বাড়ি ফেরার পথে বনি ইউনিয়ন পরিষদের পাশে সাংবাদিক রকিবুল ইসলামের ওপর হামলার ঘটনা ঘটে। তিনি বর্তমানে গোপালগঞ্জ ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। Kamrul Islam, the news Bangladesh, national desk.